আমাকে গুম করার পেছনে দুইটা কারণ ছিল। ১৩ সালে হেফাজতের আন্দোলনে যোগদান এবং বাবা ছিলেন জামাতের কর্মী। হেফাজতের আন্দোলনে যোগদানের কারণে যেই না জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে, তার চেয়েও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। আমার বাবা ছিলেন একজন জামাত কর্মী। ১৪ সালে যখন গুম করা হয়েছিল আমাকে, তার ১.৫ বছর আগে অর্থাৎ ১২ সালের শেষের দিকে আমার বাবা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। জীবিত থাকতে তিনি জামাত করতেন। এই অপরাধে আমার শাস্তির মাত্রাও দ্বিগুণ হতো। আয়না ঘরে নারী বন্দীদের যৌনাঙ্গে জ্বলন্ত সিগারেটের মাথা দিয়ে ছ্যাঁক দেওয়ার কাহিনী হয়তো অনেকেই শুনেছেন। সেম প্যাটার্ন ছিল। আমাকে যখন ষষ্ঠবার রিমান্ডে নিয়ে যাওয়া হয়, ২২৭ দিনে আমাকে রিমান্ডে নেওয়া হয় মোট ১৩ বার। তার মাঝে ষষ্ঠবারের রিমান্ড ছিল যেন আমাকে উত্তপ্ত আগুনে ছেড়ে দেওয়া হয়েছিল বা গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সেদিন রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য যারা এসেছিল তারা প্রত্যেকে নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তাদের মনমতো উত্তর না হলে কোনো কথা ছাড়াই গণহারে চড় থাপ্পড় লাথি উষ্টা শুরু হয়ে যেত, যা নর্মালি কারো জন্য সহ্য করার মতো না, অল্পতেই জ্ঞান হারানোর উপক্রম হয়ে যাওয়ার মতো। সেম অবস্থা আমারও হয়। বারবার সোজা করিয়ে চুল ধরে টানা, চড় থাপ্পড় মারার পর যখন চেয়ারে সোজা হয়ে বসতে পারছিলাম না আর, তখন এদের একজন ভং ধরেছে, জামাতের পোলা বড় জাউরা আছে এসব বলে আমার পেটের বাম সাইডে জ্বলন্ত সিগারেটের মাথা লাগিয়ে দেয় এবং সোজা হয়ে বসতে বলে। এদিকে সোজা হয়ে বসার মতো গায়ে জোর নেই, অন্যদিকে সামনের দিকে মাথা নুইয়ে সিগারেটের আগুন লাগছিল। কয়েক মিনিটের জন্য জাহান্নাম মনে হলো তখন। পরবর্তী যেই ব্যথা নিয়ে বন্দি জীবন পার করি, সেই দাগ রয়ে গেছে এখনও। আজ প্রায় ১০ বছর হতে চলল আমি আমার ছোট্ট বোনের সামনে টি শার্ট খোলা সাহস পাই না। এই ১০ বছর যাবৎ ছোট্ট বোনকে নিজেই কোলে পিঠে করে যত্ন করেছি। আমাকে গুম করার পর ৫ মাসের মাথায় আম্মা হার্ট অ্যাটাকে মারা যান। যেই সংবাদ আয়নাঘরে থাকা অবস্থায় আমাকে একবারের জন্যও জানায়নি হায়নারা, অথচ তাদের কাছে কত শতবার রিকোয়েস্ট করেছিলাম মায়ের বর্তমান অবস্থা জানাতে এবং আমি বেঁচে আছি, কোনো ধরনের দুশ্চিন্তা যাতে না করে এই সংবাদ পৌঁছাতে। পায়ে ধরা থেকে শুরু করে কি করিনি, তাও তারা আমার এতটুকু কথা রাখলো না। জামাতের যে সকল নেতারা ফেসিবাদের সাথে সুর মেলাতে সুশীল সাজার চেষ্টা করছেন, আমার মাকে ফিরিয়ে দিতে পারবেন আমার কাছে? আমার বোনকে কোনো জবাব দিতে পারবেন আপনারা? আমার বাবা তো আপনাদের দলের কর্মীই ছিলেন। জামাতের পোলা ট্যাগ দিয়েই তো আমার পেটে জ্বলন্ত সিগারেটের ছেঁক দিয়েছিল। আপনারা এত তাড়াতাড়ি সব ভুলে গেলেন?